সুখবর সুখবর সুখবর, জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তি দুই হাজার পঁচিশ এর প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কবে প্রকাশ হবে তা কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটি নোটিশ প্রকাশের মাধ্যমে জানানো হয়েছে। তো আমরা যদি খেয়াল করি তাহলে নোটিশটা কিন্তু এই যে এখানে দিয়েছে যে regarding first release slip merit list for honours admission two thousand twenty four and twenty five, এখানে কিন্তু তারা <clears throat> ইয়া দিয়ে দিছে আর কি নোটিশ। সেই নোটিশটা যদি আমরা ওপেন করি তাহলে কিন্তু এখানে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃপক্ষ চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা কিন্তু আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল কিন্তু প্রথমে জানা যাবে এস এম এস এর মাধ্যমে। এই যে এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও বানাবো যে আপনারা কিভাবে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেখবেন, সেটা নিয়ে আলাদা ভিডিও থাকবে। এর মাধ্যমে কিন্তু একই দিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে পাওয়া যাবে কিন্তু রাত নয়টা থেকে, ঠিক আছে। তো এখন যেটা আপনাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে মানে সম্পূর্ণ করতে কি সব মানে ভর্তি সম্পূর্ণ করতে আপনার যাবতীয় কার্যক্রম আর কি বিবরণ। তো দেখা যাচ্ছে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ফর্ম পূরণ করতে হবে বা কার্যক্রম সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে হবে পনেরো তারিখ, ঠিক আছে। এবং ভর্তি হইতে হবে, চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে সেটা কিন্তু পঁচিশ তারিখ। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দিবে পনেরো তারিখ, সেই দিন থেকে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন, ঠিক আছে। আর একই সাথে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি কিন্তু দিতে হবে পাঁচশো পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি জমা দিতে হবে। তো এই পর্যন্ত ছিল সঠিক তথ্য বা যেটা আপনাদের করণীয়। নিচে কি আছে এগুলো দেখার দরকার নাই। তো এখন আমরা জানবো যে এই রেজাল্টটা কিভাবে দেখবেন, ঠিক আছে। তো এখানে অনার্স অ্যাপ্লিক্যান্ট লগ ইন বলে একটা মেনু আছে, যেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ওই আগের যেটা ছিল সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করলে কিন্তু ফলাফল দেখা যাবে। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলা থাকবে, যারা আগে ভর্তি হয়েছিলেন কিন্তু সাবজেক্ট পছন্দ না হওয়ায়, ঠিক আছে, রিলিজ স্লিপে আবেদন করছেন, তারা কিন্তু অবশ্যই আগামী তেইশে সেপ্টেম্বর তারিখের মধ্যে যে পূর্ববর্তী ভর্তি বাতিল করতে হবে, অন্যথায় কিন্তু দ্বৈত ভর্তির কারণে রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে। তো যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাবেন তারা দ্রুত সময়ের মধ্যে ভর্তি হয়ে যাবেন। এছাড়াও যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাবেন না তাদের জন্য আবার দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া হবে, কিন্তু বিষয়টা অনেক রিস্কি হয়ে যায়, কিন্তু তারপরে কিন্তু আর কোনো রিলিজ স্লিপ নাই। সেক্ষেত্রে যদি আর চান্স না পান সেই ক্ষেত্রে কিন্তু আপনার এবছর আর অনার্সে ভর্তি হয় হবে না, ঠিক আছে? ওই জন্যে দ্রুত ভর্তি হয়ে যান যারা ফার্স্ট রিলিজ স্লিপে সাবজেক্ট এবং কলেজ ভালো পাবেন বা একটু খারাপ হলেও কনসিডার করতে হবে, আর না হলে রিস্ক নিতে হবে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য। তো অনেকে আবার প্রশ্ন করে থাকেন দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম রিলিজ স্লিপের টাকা জমা দেয় কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত, তো বলা যায় সেপ্টেম্বর মাসে আর না, অক্টোবর মাসের শুরুর দিকে আবার দ্বিতীয় রিলিজ স্লিপ প্রদান করা হবে। তো এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এর সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।